আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আপনাদেরকে কি বলছিলাম? বল দিব। তাহলে এটা কি নিয়ে আসছি আমি? বল না? এখন তো আর ছেঁড়া বল দিয়ে খেলতে হবে না, না? তাহলে বল কেন দিছি বলেন তো? ছেঁড়া ছিল সেই জন্য। আর মোবাইল কম দেখবেন, খেলবেন, তারপরে পড়াশোনা করবেন, সেটার জন্য। হ্যাঁ, এটার জন্য বলটা দিছি। একটু খুলেন তো দেখি, কে খুলবেন? একটু খুলেন। আসো আসো। খুশি হয়েছেন আপনারা? আমরা একটু খুলে দেখি। আসলে আমি কয়েকদিন আগে এই পথ দিয়ে যাওয়ার সময় ওদের হাতে একটা বল ছিল, অনেক ছিঁড়া ফাটা, মানে মুখ দিয়ে পড়ছিল, কে জানো তুমি না? তা আমি ওদের সাথে কথা বলার সময় ওরা ভয় পেয়ে দৌড় দিছিল। আমি ওই মাঠে গেছিলাম, আপনারা হয়তো ভিডিওটা দেখছিলেন। তো আজকে আমি তাদের জন্য একটা বল নিয়ে আসছি। কে ধরবে? মারেন, আমার দিকে মারেন। ঠিক আছে বল? হ্যাঁ, এখন থেকে খেলতে পারবেন না? না, একটু খেলেন আপনারা, যান, আমি একটু দেখি। খুব খুশি। হ্যাঁ, খেলেন। ঠিক আছে বল, ঠিক আছে? হ্যাঁ, বল কি ঠিক আছে? এই। হ্যাঁ, সুন্দর হয়েছে বল, কি সুন্দর হয়েছে? দেন, আমার দিকে দেন, আমি একটু মারি। হ্যাঁ, আমার দিকে দেন, মারেন। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, খেলেন, দুষ্টামি করবেন না। এটা ছিঁড়ে গেলে আমি আবার আরেকটা দিব। হ্যাঁ।